নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ চাল কুমড়োর ঘন্ট। নিরামিষ চাল কুমড়োর ঘন্ট বানানোর জন্য আমি এখানে চাল কুমড়োটাকে ধুয়ে পরিষ্কার করে দেখো এখানে কেটে নিয়েছি, এভাবে করে আমি কেটে নিয়েছি। আর এখানে আমি কোনো আলু দেব না, তোমরা চাইলে আলু দিতে পারো। এরপর দেখো এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর জিরে ফোড়ন দিয়েছি, গোটা জিরে, আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি কেটে রাখা চাল কুমড়োটা। দিয়ে এখন কিছুটা সময় ধরে নাড়াচাড়া করে নেব। আর এই চাল কুমড়ো রান্নাতে কিন্তু কোনো মশলার প্রয়োজন হয় না, খুব অল্প মশলা দিয়েই কিন্তু রান্নাটা হয়ে যায়। এরপর এখানে দিয়ে দিয়েছি লবণ। আর দেখো এখানে জল বেরিয়ে গেছে কতটা, আর এই জলেই কিন্তু চাল কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা করে আর কোনো জল দিতে হবে না। এরপর দেখো এখানে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, একদম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়েছি। দিয়ে এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে আমি ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব। আর দেখো এখানে কতটা জল বেরিয়ে এসছে, এই জলের মধ্যেই কিন্তু চাল কুমড়োটা আমার সেদ্ধ হয়ে যাবে। আরও কিছুটা সময় ধরে আমি এভাবে করে চাল কুমড়োটা রান্না করে নেব। এরপর দেখো এখানে আমি সামান্য পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে এখন নাড়াচাড়া করে নেব। আর যেহেতু নিরামিষ রান্না, তার জন্য কিন্তু এখানে আমি একটু মিষ্টি দিয়ে দেবো। মিষ্টিটা দিলে চাল কুমড়োর টেস্টটা কিন্তু খুব সুন্দর হবে, তার জন্য এখানে দেখো একটু মিষ্টি দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমার চাল কুমড়োটা একদম হয়ে এসছে। আরও একটু কিছু সময় ধরে আমি রান্নাটা করে নিলে আমার চাল কুমড়োর রেসিপি একদম রেডি হয়ে যাবে। এখানে দেখো আমার চাল কুমড়োর ঘন্টটা একদম রেডি হয়ে গেছে। আমার আজকের এই নিরামিষ চাল কুমড়োর ঘন্ট রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।